আসসালামু আলাইকুম, welcome my brand new video. তো বন্ধুরা, আমাদের স্কুলের কনসার্ট, যেখানে আমার সবচেয়ে বড় পছন্দের শিল্পী তাশরিফ খান ভাইও এসেছিলেন, সেখানে এটার হচ্ছে পার্ট 2। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো ফাইনালি স্টেজে ঘোষণা হয়ে গেছে, কুড়েঘরের ফুল টিম 10 জনের টিম উঠে গিয়েছে। এখন তাশরিফ খান ভাই উঠবে। তো তার ঘোষণা দেওয়াতে সবাই চিল্লাচিল্লি শুরু করে দিয়েছে। এখন তাশরিফ খান স্টেজে উঠে পড়বে।
রেখেছি।
ভাবতেই অবাক লাগে, মানে আমি পুরো বিশ্বাস করার মতো না যে ভাইকে সরাসরি দেখবো, কখনো কল্পনাও করি নাই।
করে রেখেছি, আপন করে রেখেছি। যাইবা পাখি। কোথায় পাখি রে, আমার কান্দায়া পাখি সব। যাইবা পাখি, যদি পাখি আমারে কান্দায়া পাখি সব। কান্দায়া পাখি সব। পিঞ্জিরা পাখি রে, কান্দায়া পাখি সব।
ভাইয়ের তো ফ্যানের অভাব নেই, পুরো মাঠ আমাদের স্কুল, হাই স্কুল এবং প্রাথমিক বিদ্যালয় তিনোটাই স্কুলেরই বড়, বিশাল বড় মাঠ। প্রায় কয়েক হাজার মানুষ হয়েছে, প্রায় 50,000 প্লাস লাখের কাছাকাছি মানুষ হয়ে গেছে। সেটা আপনারা লাস্ট এখন তো অনুমান করতে পারবেন না, আমি লাস্ট একটা ভিডিও ড্রোন ভিডিও দেখাবো আপনাদের। তো ড্রোন ভিডিওর মাধ্যমে দেখলে বুঝতে পারবেন যে এত পরিমাণে মানুষ হয়েছে, প্রচন্ড ভিড়।
যদি পাখি দিয়া যাইবা পাখি, আমার কান্দায়া পাখি পাখি রে, কান্দায়া পাখি পিঞ্জিরা পাখি পাখি রে, পাখি
আমার হৃদয় পিঞ্জিরার পোষা
পাখি রে, আমার কান্দায়া পাখি
আমার হৃদয় পিঞ্জিরার পোষা। আমার হৃদয় পিঞ্জিরার পোষা। আমার হৃদয় পিঞ্জিরার
পোষা পাখি রে, পোষা পাখি রে, দেখা যায় পাখি সব পিঞ্জিরার পোষা পাখি রে, যায় পাখি সব পাখি রে।
আমারে কান্দাইয়া আপনারা এত লাউড, এত জোশ, এত জোশ। Wonderful, wonderful. আসলে এটা আচ্ছা, এক দেশে এক রাজা ছিল। সেই রাজার রাজ্য নিয়ে আমার একটা গান ছিল, শুনেছি। ওই গান করে যে এখনো বেঁচে আছি আমি, এটাই আমার জন্য সৌভাগ্যের ব্যাপার আসলে।
তো বন্ধুরা, নেক্সট পার্টেই থাকবে আপনাদের জন্য ড্রোন ভিডিওটা। তো বন্ধুরা, আজকের পার্টটা এই পর্যন্ত, নেক্সট পার্ট খুব শীঘ্রই দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।